রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন্দ্র ও রাজ্য সরকারের সামনে রাজনৈতিক চ্যালেঞ্জ উপস্থাপনের জন্য যে নয়া রাজনৈতিক কৌশলের আশ্রয় নিয়েছেন, তাতে বিজেপি সরকারের ঘুম উড়ে যাওয়ার অবস্থা। কি সেই কৌশল, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কেন্দ্র ও রাজ্য সরকার যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন? সঙ্গে বৈঠক করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং এই বৈঠকের পেছনে কী উদ্দেশ্য রয়েছে, এই বৈঠকের মূল এজেন্ডাই বা কী ছিল, বৈঠককে কেন্দ্র করে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে নয়া চ্যালেঞ্জ কেন উপস্থাপিত হলো, এই নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক চর্চা হচ্ছে। ঠিক তেমনিভাবে জাতীয় গণমাধ্যমেও এই বিষয়টা যথেষ্ট গুরুত্ব সহকারে প্রচারিত হচ্ছে। রাজ্যের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব তথা তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ইতিমধ্যেই রাজ্যের জনজাতি অংশের মানুষের সার্বিক কল্যাণের জন্য গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে যে নয়া রাজনৈতিক দল গঠন করেছিলেন, সেই তিপ্রা মথা দলের একমাত্র রাজনৈতিক লক্ষ্য এবং রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্যই ইতিমধ্যে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন। এবং এই গুরুত্বপূর্ণ বৈঠকের ফলশ্রুতি হিসাবেই 2024 লোকসভা নির্বাচনের পূর্বে কেন্দ্র, রাজ্য এবং তিপ্রা মথার মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং এই ঐতিহাসিক চুক্তির বাস্তবায়ন নিয়ে ইতিমধ্যে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে যথেষ্ট গড়িমসি পরিলক্ষিত হচ্ছিল বলে অভিযোগ তুলছিলেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। নির্বাচন সুসম্পন্ন হওয়ার পরও এই বিষয়ে যথেষ্ট অগ্রগতি ঘটেনি। বিষয়টাকে সামনে রেখেই তিপ্রা মথা সুপ্রিমো নয়া রাজনৈতিক কৌশল অবলম্বন করতে শুরু করে দিয়েছেন। তিনি উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যগুলির অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিলের প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। সে সমস্ত অটোনোমাস কাউন্সিলগুলির এই বৈঠকে যোগদান করেছেন। উদ্দেশ্য একটাই, উত্তর পূর্বাঞ্চলের সমস্ত অটোনোমাস কাউন্সিলের নেতৃত্বদের এক ছত্রছায়ায় নিয়ে আসা। এই বৈঠককে কেন্দ্র করে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় সরকার, কারণ উত্তর পূর্বাঞ্চলের সমস্ত অটোনোমাস কাউন্সিল যদি এক সুরে দিল্লির কাছে দরবার করে, তবে এটা নিশ্চিতভাবে বিজেপির জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং একটি বিষয় হয়ে উঠবে। কিন্তু এক্ষেত্রে যথেষ্ট সাফল্য অর্জন করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কেন্দ্রীয় সরকারের সঙ্গে এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি এ কে মিস্ত্রির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হতে সমর্থ হয়েছেন। উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য নেতৃত্বদের নিয়ে যারা অটোনোমাস কাউন্সিলের নেতৃত্ব দিচ্ছেন, সে সমস্ত অটোনোমাস কাউন্সিলের মূল দাবিগুলি, সে সঙ্গে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের যে সমস্ত দাবি রয়েছে, সেই লক্ষ্য পূরণের জন্যই দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। এবং এই বৈঠক থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে যে কেন্দ্রীয় সরকার যদি এই বৈঠকের ফলাফল নিয়ে অতি দ্রুত বাস্তবায়িত করার কোনো পদক্ষেপ না নেন, তবে নিশ্চিতভাবে উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক ভবিষ্যৎ যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, তা জলের মতো পরিষ্কার। প্রদ্যুৎ কিশোর দেববর্মন অত্যন্ত সুকৌশলে বল ঠেলে দিয়েছেন কেন্দ্রের হাতে। এবার কেন্দ্র অতি দ্রুত কতখানি সঠিক পদক্ষেপ নেন, সেদিকে তাকিয়ে রয়েছেন উত্তর পূর্বাঞ্চলের সমস্ত অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিলের নেতৃত্বরা। কারণ তাদের দাবিগুলির প্রতি যদি সহমর্মিতা এবং প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ নিতে ব্যর্থ হন, তবে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত অটোনোমাস কাউন্সিলগুলি যদি কঠিন সিদ্ধান্ত গ্রহণ করে, তবে উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক চিত্র যেমন বদলে যেতে পারে, তেমনি রাজনৈতিক অখণ্ডতা নিয়েও যথেষ্ট হুমকি সৃষ্টি হতে পারে, যার ফলশ্রুতিতে সমগ্র উত্তর পূর্বাঞ্চলেই বিজেপি দলের অস্তিত্ব নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখা দিতে পারে।